বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে নেত্রকোনার কলমাকান্দা উপজেলার ফুলবাড়িতে উদযাপিত হল আন্তর্জাতিক পর্যটন দিবস দুই হাজার চব্বিশ। দিবসটি উপলক্ষে স্থানীয় লেঙ্গুরা ট্যুরিজম নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান সর্বস্তরের নাগরিকের অংশগ্রহণে অনুষ্ঠান আয়োজন করে।
শিল্পে রূপান্তরিত হয়েছে। পৃথিবীর বহু দেশ আছে, আমি এদেশে
দিবসের প্রারম্ভে সমাজের নানান শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে এই র্যালি লেঙ্গুরা বাজার প্রদক্ষিণ করে পরে নিরিবিলি সীমান্ত গার্ডেন রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এই সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কলমাকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় ইউপি চেয়ারম্যান সাইদুর রহমান ভূঁইয়া। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন লেঙ্গুরা ট্যুরিজম এর প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুল মতিন। এতে সভাপতিত্ব করেন নিরিবিলি সীমান্ত গার্ডেন রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আনোয়ারুল হক। অনুষ্ঠান সঞ্চালনা করেন মাকসুদুর রহমান বিপ্লব।
কাজে আসবে। প্রিয় উপস্থিতি, আমি সময় লম্বা করব না।
কলমাকান্দা দুর্গাপুর অঞ্চল একটি পর্যটন সমৃদ্ধ অঞ্চল। এখানে পর্যটন বান্ধব পরিবেশ সৃষ্টি করতে পারলে দেশের নানান প্রান্ত থেকে আগত পর্যটকরা প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করতে পারবে বলে মন্তব্য করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাহাঙ্গীর আলম, কবি লোকশান্ত শাওন, সাংবাদিক মুর্শেদ আলম, এস এম শামীম, দুর্গাপুর সাংবাদিক সমিতির সভাপতি দিলওয়ার হোসেন তালুকদার, হৃদয় আহমেদ, লিয়াকত আলী, মোবারক হোসেন, ঝুমা আক্তার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।